পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচন সম্পন্ন হতেই রাজধানীর বাজারগুলিতে ফের অভিযান শুরু করল খাদ্য দপ্তর ও সদর মহকুমা শাসকের আধিকারিকেরা। বুধবার মহারাজগঞ্জ বাজারে অভিযান চালায় আধিকারিকদের এক প্রতিনিধি দল। এদিন নেতাজি মার্কেটের বেশ কিছু দোকানে চলে অভিযান। এদিন বাজারের বেশ কয়েকটি দোকানে অভিযান চালিয়ে একটা দোকানে তালা ঝুলিয়ে দেন সদর এনফোর্সমেন্ট টিম। আর তাতেই তেলে বেগুনে জ্বলে ওঠেন সেই দোকানের মালিক। আধিকারিকদের সঙ্গে দুর্ব্যবহার করতে এবং তাদেরকে অকথ্য ভাষায় গালাগাল দিতেও ছাড়েননি বলে আধিকারিকদের অভিযোগ।
তালা দিবেন কেন আপনি দোকান? আপনারা কেন কিছু দোকান চালাইতো? মানুষের অসুবিধা সুবিধা আছে, আপনারা এটা বুঝাবেন।
আধিকারিকদের অভিযোগ, মহারাজগঞ্জ বাজারে আলু এবং পেঁয়াজের মূল্য অন্য বাজার থেকে প্রায় পাঁচ টাকা বেশি নিচ্ছে। যেখানে অন্যান্য বাজারে পেঁয়াজ ও আলুর প্রতি কেজি দাম ত্রিশ টাকা, সেখানে এই বাজারে নিচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। আবার ক্রেতাদেরকে কোনো ধরনের ম্যামও দিচ্ছে না। পাইকার ব্যবসায়ী খুচরো ব্যবসায়ীকে ম্যামও দিচ্ছে না। এর খেসারত দিতে হচ্ছে সাধারণ ক্রেতাদের। আর ব্যবসায়ীরা তাদের মর্জি মাফিকভাবে অর্থ লুটে নিচ্ছে।
আসলে আমাদের সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি। ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বন্ধ ছিল, কারণ আমরা সবাই ইলেকশনের কাজে খুব গুরুতরভাবে আমরা এঙ্গেজ ছিলাম। কালকে আমাদের মাননীয় ডিরেক্টর নির্মল অধিকারী মহোদয় বাজার পরিদর্শনের কথা বললেন এবং ওনার নির্দেশে আজকে আমাদের এই মহারাজগঞ্জ বাজারে আমরা ভিজিট করলাম। আমরা অনেকগুলি দোকানই ভিজিট করলাম, করে দেখলাম সেখানে মূলত আলু এবং পেঁয়াজের মূল্য আমার মনে হয় প্রতি কেজিতে পাঁচ টাকা একটু বেশি। হোলসেল মার্কেটে তারা বলছে যে সোর্সে নাকি তাদের মূল্যটা বেশি, কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এইভাবে কোনো সদুত্তর আমাদের কাছে দিতে।
এদিকে মহারাজগঞ্জ বাজারের একাংশ ব্যবসায়ীর চলন বলনেই দেখা যাচ্ছে তারা কিভাবে সাধারণ ক্রেতাদের কাছ থেকে অর্থ লুটে নিচ্ছে। প্রতি কেজি আলু পেঁয়াজ থেকে অতিরিক্ত পাঁচ টাকা বেশি লাভ করছে। তবে খাদ্য দপ্তর ও সদর এনফোর্সমেন্ট টিম যদি ধারাবাহিকভাবে অভিযান চালিয়ে যায়, তাহলেই আলু পেঁয়াজের মূল্য নিয়ন্ত্রণে রাখা যাবে। Bureau report, news prime Tripura.